আজকে আমরা আলোচনা করব সরলীকরণ বা সিম্পলিফিকেশনের 3 নাম্বার ভিডিও। কোনো সরল যদি এইভাবে বলা থাকে তাহলে আমরা এখান থেকে কাজটা শুরু করব। 1 + 1/2, 1 + 1/2, এটাকে কিভাবে সমাধান করব? এর নিচে 1 ধরে নিতে হবে, এখানে 2 আর 1, 2 আর 2 আর 1-এর লসাগু হলো, এর লসাগু হলো 2, তাহলে লসাগু 2। এখানে দেখো একের সঙ্গে কত গুণ করলে 2 আসে? 2 এককে 2, তাহলে যেটা 2 পেলাম সেই 2-এর সঙ্গে এই এককে গুণ করতে হবে, তাহলে 2 হলো প্লাস এই 2-এর সঙ্গে কত গুণ করলে 2 আসে? 1, তাহলে একটা নিব, একের সঙ্গে এই উপরে একটা গুণ করবো, এক এককে 1, তাহলে কত হচ্ছে? 3/2, 3/2। তাহলে এগুলো ঠিকই থাকবে। তাহলে 1 + 1/2 এ কত হলো? 3/2। 1 + 1 বাই 1 প্লাস, এখানে দেখো 1/3/2 আছে, তাহলে এটা উল্টে যাবে, এই দুইটা উপরে চলে যাবে, তিনটা নিচে থাকবে, তাহলে 2/3 হবে। তাহলে 1 + 1 by 1 + 2/3, সে আগের মতো এটাকে আবার সমাধান করতে হবে। 1 + 2/3, 3 আর একের লসাগু 3 হয়, একের সঙ্গে কত গুণ করলে 3 আসে? 3, 3 এককে 3, যে 3টা পেলাম সেই 3টাকে উপরে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 এককে 3, 3-এর সঙ্গে কত গুণ করলে 3 আসে? 3 এককে 3, 1, 1, 1 পেলাম, ওই একটাকে এই দুইয়ের সঙ্গে গুণ করতে হবে, 2 এককে 2, তাহলে 3 আর 2 কত হলো? 5/3।
তাহলে এখানে কি লিখতে পারি? 1 plus 1 by 5 by 3, এই যে 5/3। তাহলে 1 প্লাস 5/3, থ্রিটা উপরে চলে যাবে আর ফাইভটা নিচে চলে আসবে। তাহলে এটা আগের মতো সেই লসাগু 5 বা এর এক, যেহেতু এর নিচে কিছু নেই তো পাঁচ এককে পাঁচ করে দেওয়া যায়, প্লাস পাঁচ এককে পাঁচ, এক, তিন এককে তিন, তাহলে পাঁচ তিনে কত হলো? আট, 8/5। এটাই অ্যান্সার এই সরলের এটাই অ্যান্সার। তাহলে এই সরলটা কিভাবে করব? এখানে দেখো এক আর দুই আছে, দুই একে দুই। আমি যদি দুই মাইনাস এক করি তাহলে দেখো এই একটা আসবে। এইভাবে যদি করি 2 minus 1 by 1 into 1 into 2, দেখো দুই থেকে এক বিয়োগ করলে উপরে একই আছে, কোনো কিছু যায় আসে না, ওটাই আছে। এক ইন্টু টু নিচে থেকে গেল। এটাও এইভাবে তিন দুগুণে ছয়, তাহলে দুই আর তিন থেকে বিয়োগ করে যদি তিন থেকে দুই বিয়োগ করে এই একই আসছে, তাহলে এখানে কোনো পরিবর্তন হচ্ছে না, ওই একই আসছে, অতএব এতে কোনো যায় আসে না। এবং টু ইন্টু থ্রি, এটা 1 by 3 by 4, 3 by 4, তাহলে ফোর মাইনাস থ্রি করলে কি কিছু যায় আসে? ওই একই আসছে। ফোর মাইনাস থ্রি বিয়োগ করলে এক আসছে, এখানে কোনো যায় আসে না, ওটাই থাকবে থ্রি ইন্টু ফোর। এখানে ডট ডট মানে হলো এটা এইভাবে চলতে থাকবে। এরপরের ইয়েটা হলো 3/4, এটা 4/5 হবে, 4/5 হবে। তাহলে ফাইভ মাইনাস যদি ফোর করি তাহলে কোনো চেঞ্জ হচ্ছে কি? একই থাকবে, এখানে এক হবে। এভাবে চলতেই থাকবে। এটা কত অবধি যাবে? 9 ইন্টু 10 অবধি যাবে। তাহলে 9 ইন্টু 10, এটাও সেই 10 মাইনাস 9 করব, কারণ 10 থেকে 9 বিয়োগ করলে এক আসে, দেখো একই আছে এখানে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এটা কিভাবে হবে?
এটা আরেকবার করে নেই, 2 মাইনাস 1, 2 1কে 2 প্লাস 3 মাইনাস 2, 3 দুগুণে 6 প্লাস 4 মাইনাস 3, 3 4 12 প্লাস 5 মাইনাস 4, 4 5 20 প্লাস 10 মাইনাস 9, 9 10কে 90। এখানে দেখো এই দুইটা নিচে আছে, মানে এই দুইয়ের সঙ্গেও ভাগ হবে, এই একের সঙ্গেও ভাগ হবে, মানে 2 বাই 2 হবে, মাইনাসটা চলে যাবে, 1 বাই 2 হবে, মানে এই দুইটা এর সঙ্গে নিচে থাকবে, এর সঙ্গেও নিচে থাকবে। কারণ দেখো আমি যদি 2 বাই 2 মাইনাস 1 বাই 2, 2 লসাগু 2 2 লসাগু 2, 2 1কে 2, 2 1কে 2, 2 মাইনাস 1, দেখো ওটাই আসছে ঘুরে ফিরে, 2 মাইনাস 1 বাই 2 ওটাই ঘুরে ফিরে আসছে, ওটাই ঘুরে ফিরে আসছে, তার মানে এটা লেখা যাবে, এটা থেকে এটা লেখা যাবে। হ্যাঁ দেখো ওটাই ঘুরে ফিরে আসছে। তাহলে এটাকে কীভাবে লিখবো, 3 বাই, এখানে যেহেতু প্লাস আছে 3 বাই 6, এখানে মাইনাস আছে 2 বাই 6, প্লাস 4 বাই 12, 3 বাই মাইনাস 3 বাই 12, প্লাস 5 বাই 20 মাইনাস 4 বাই 20। তারপরে কিন্তু অনেক এইভাবে চলতে থাকবে, এটা লেখা হচ্ছে না। 10 বাই 90 মাইনাস 9 বাই 90, এইভাবে হবে। তাহলে এটা কত হচ্ছে, 2 বাই 2 কাটলে 1 হবে, মাইনাস এটা তো কাটাকাটি যাবে না, 3 3কে 6 কাটলে 3 দুগুণে 6 হয়, উপরে 1 নিচে 2, তাহলে 1 বাই 2 হবে, মাইনাস এখানে 2 1কে 2, 3 দুগুণে 6, তাহলে 1 বাই 3 হবে, 4 1কে 4, 3 4 12, 1 বাই 3 হবে, 3 1কে 3, 3 4 12, 1 বাই 4 হবে, তারপরে 5 বাই 20 হবে, যেহেতু এটা কাটাকাটি যাচ্ছে না, মাইনাস এখানে 1 হবে, এখানে 5 হবে, 4 5 20, 1 বাই 5, এরকম চলতে থাকবে। 0 0 কেটে দিলে 1 বাই 9 হবে, আর 9 1কে 9, 9 10কে 90, মাইনাস 1 বাই 10 হবে।
এটা কাটাকাটি যাবে, এটা কাটাকাটি যাবে, 5 একে 5, 4 5 4 20, 4 হবে, 1/4 হবে। তাহলে এখানে দেখো এই মাইনাস এই প্লাস কেটে যাবে, সামনে মাইনাস প্লাস কেটে যাবে, এখানে সামনে মাইনাস এখানে প্লাস কেটে যাবে, এখানে সামনে মাইনাস এখানে প্লাস কেটে যাবে, এইভাবে এগুলো কেটে যাবে, এখানে ওটা থাকতে কেটে যাবে। এর সামনে -1/9 আসবে, যেহেতু আমরা ডট ডট দিয়েছিলাম, এটা আসবে, এটা এটা কেটে যাবে, তাহলে -1/10 পড়ে থাকলো। তাহলে কী পড়ে থাকলো? সামনে একটা 1 পড়ে থাকলো আর লাস্টে -1/10 পড়ে থাকলো। তাহলে আমরা লসাগু করতে জানি, 10 একে 10, আর এটা কি হয়, এই একের সঙ্গে 10 ডাইরেক্ট গুণ করে দেবো, 10 একে 10 মাইনাস 10, 10-এর সঙ্গে কত গুণ করলে 10 আসবে? 1, তাহলে 1 নেব, এই একের সঙ্গে এই উপরে একটা গুণ করব, 1 হবে, তাহলে 9/10, এটাই হলো অ্যান্সার। তাহলে পরের অঙ্ক দেখো, এই অঙ্কটা আগের অঙ্কের মতো, এটাকে ভেঙে নেই। 4 ইন্টু 5, 4 5 20, প্লাস 1/5 6 30, প্লাস 1/6 7 42, প্লাস 7 8 56, প্লাস 8 নং 72। তাহলে আগের মতো কি করেছিলাম, 4 আর 5-এর মধ্যে বিয়োগ করে দিচ্ছি, 5 মাইনাস 4, দেখো একই থাকবে, একই থাকবে, কোনো চেঞ্জ হচ্ছে না। 5 থেকে 4 বিয়োগ করলে কি একই আসে। তাহলে নিচে কত, এই 4 5 20 লিখেছিলাম, তো 20 লিখে দিই, প্লাস 5 আর 6 কত, 6 মাইনাস 5 করলে কি কোনো যায় আসে? কিছু যায় আসে না, একই আসবে। এখানে 5 6 30, প্লাস 7 মাইনাস 6, আর 6 7 42, প্লাস 8 মাইনাস 7 করলে কি যায় আসে? কোনো যায় আসে না, ওই একই আসবে। তাহলে 7 8 56, প্লাস 9 মাইনাস 8, 72 হবে। আগের মতো কি করেছিলাম, 5 বাই 20 হবে নিচে, মাইনাস 4 বাই 20 হবে, এখানেও 6 বাই 30 হবে, এখানে 5 বাই 30 হবে, এখানে 7 বাই 42 হবে, 6 বাই 42 হবে, 8 বাই 56 হবে, 7 বাই 56 হবে, এখানে কত 9 বাই 72 হবে, মাইনাস 8 বাই 72 হবে। এটা থেকে এটা কিভাবে আসছে, 5 মাইনাস 4 20 যেমন বলা আছে, দেখো 20টা 5-এর সঙ্গে নিচেও হবে, মাইনাস 4 বাই 20 এটাও হবে। কারণ দেখো এটা যদি সমাধান করা যায়, 20 20-র লসাগু 20, 20 একে 20, 5 একে 5, মাইনাস 20 একে 20 4, তাহলে এটাই আসছে, এটাই আসছে এটা। তাহলে এটাকে এইভাবেও লেখা যায়, এটাকে আবার এইভাবেও লেখা যায়, যে কোনো একটা লিখলেই হলো। এই জন্য আমরা এটাকে এইভাবে চেঞ্জ করেছি আমাদের সুবিধার জন্য। তাহলে 5 একে 5, 4 5 20, তাই তো? তাহলে 1 বাই 4 আসলো, 4 একে 4, 4 5 20, মাইনাস 1 বাই 5 আসলো, 6 একে 6, 5 6 30, 1 বাই 5 আসলো, 5 একে 5, 5 6 30, মাইনাস 1 বাই 6 আসলো, 7 থেকে 7, 6 7 42, প্লাস 1 বাই 6 আসলো, এখানে কত 6 একে 6, 6 7 42, মাইনাস 1 বাই 7 আসলো, এখানে 8 একে 8, 7 8 56, প্লাস 1 বাই 7 আসলো, এখানে কি 7 থেকে 7, 7 8 56, 7 8 56, মাইনাস 1 বাই 8 আসলো, এখানে 9 একে 9, 8 লং 72, প্লাস 1 বাই 8 আসলো, 8 একে 8, 8 লং 72, মাইনাস 1 বাই 9 আসলো। দেখো এখানে মাইনাস, এখানে সামনে প্লাস আছে, তাহলে এই দুটো কেটে যাবে, এখানে মাইনাস এটা প্লাস আছে, এই দুটো কেটে যাবে, এখানে মাইনাস এখানে প্লাস, এই দুটো কেটে যাবে, এখানে মাইনাস এখানে প্লাস, এই দুটো কেটে যাবে। তাহলে কি পড়ে থাকলো, 1 বাই 4 পড়ে থাকলো, আর লাস্টে মাইনাস 1 বাই 9 পড়ে থাকলো।
এটা কিভাবে সমাধান করব? আগে এই 4 আর 9-এর নিচের 4 আর 9-এর লসাগু করতে হবে। দেখো এটা যেহেতু কোনো সংখ্যা দ্বারাই যাবে না, অতএব এই দুটো গুণ করে দিলে হয়ে যাবে। 4 লং 36, 4 লং 36, 4 লং 36, 9, আর 9-এর সঙ্গে উপরে 1 গুণ, 9 একে 9, 9-এর সঙ্গে 4 গুণ করলে 36 আসবে, 4 লং 36, 4, 4 একে 4। তাহলে 9 আর 4 থেকে বিয়োগ করলে কত হবে? 5 4-এ 9, 5/36। এটাই হলো এটার অ্যান্সার। এই সরলটা করতে হবে। এটা কিভাবে করব? প্রথমে দেখো এগুলোকে একটা একটা করে সলভ করে নেব। আমরা শিখেছি 1 + 1/2 এর লসাগু কত হয়? 2। এই একের সঙ্গে 2 ডাইরেক্ট গুণ করে দেবো, 2 একে 2, 2 এককে 2, 1 পেলাম, আর উপরের সঙ্গে 1 গুণ করতে হবে, তাহলে 1 একে 1। এইভাবে অঙ্কগুলো করতে হবে। এরপরেরটাও তাই, 3, 3-এর সঙ্গে এখানে একের নিচে যেহেতু কিছু নেই ডাইরেক্ট গুণ করে দিতে হবে, 3 একে 3, 3 এককে 3, 1 একে 1 প্লাস 1। এটাও তাই, 4 একে 4, 4 একে এই একের সঙ্গে 4 ডাইরেক্ট গুণ করে দিতে হবে, 4 একে 4 প্লাস 4 এককে 4, 1 একে 1। এই ডট ডটের মানে হলো এরপরেও কিছু সংখ্যা আছে, এরপরে কি হবে? 1 + 1/5 হবে। হ্যাঁ, এটাকে যদি সলভ করা যায় তাহলে 5, 5 একে 5 প্লাস 1। এর আগেও কিন্তু একটা সংখ্যা আছে, কি সংখ্যা থাকতে পারে? এর সংখ্যাটা হলো 1 + 1/9 থাকবে। তাহলে 1 plus dot dot 1 plus 9 যদি হয় তাহলে 9 একে 9, 9 লসাগু 9, 9 একে 9 প্লাস 1। এটাকে সলভ করি 10, এই একের সঙ্গে 10 ডাইরেক্ট গুণ হয়ে যাবে, 10 এককে 10, 1 একে 1 হবে।
তাহলে দুই একে কত? তিন, তিন বাই দুই। এটা কিন্তু গুণ হিসাবে আছে এগুলো। তিন আর একে চার, তিন, চার একে পাঁচ, চার, পাঁচ একে ছয়, পাঁচ। এখানে দেখো ডট ডট আছে, এখানে মানে অনেকগুলো পরপর চালু হবে, শুরু হবে। নয় আর একে কত হয়? 10, 10 বাই নয়। 10 আর একে কত হয়? 11, 11 বাই 10। দেখো এই তিন এই তিন কেটে যাচ্ছে, এই চার এই চার কেটে যাচ্ছে, এই পাঁচ এই পাঁচ কেটে যাচ্ছে, তার মানে এখানে আরো সংখ্যা আছে, এই ছয়টা কেটে যাবে এই ডট ডটের সঙ্গে, এই 10 10 কেটে যাবে। তাহলে কি পড়ে থাকছে আমাদের কাছে? 1/2 পড়ে থাকছে। আর এই নটাও কিন্তু এর আগের একটা সঙ্গে কেটে যাবে, উপরে 11 পড়ে থাকছে, উপরে 11 পড়ে থাকছে। তাহলে 11/2 এর অ্যান্সার। হ্যাঁ, 11/2 এর অ্যান্সার। এর পরের অঙ্ক 1 মাইনাস 1/3, 1 মাইনাস 1/4, 1 মাইনাস 1/5, 1 মাইনাস 1/99, 1 মাইনাস 1/100। একই অঙ্ক, আগে প্লাস দেওয়া ছিল, এখানে মাইনাস দেওয়া আছে। তাহলে সলভ করি, 3 লসাগু 3, তাহলে এই একের সঙ্গে ডাইরেক্ট গুণ হয়ে যাবে তিন একে তিন, মাইনাস তিন এককে তিন, এক হবে, ওই একের সঙ্গে উপরে একটা গুণ করতে হবে এক। এটা কি হবে? নিচে 4 লসাগু, চার একে চার ডাইরেক্ট হবে, চার এককে চার এক, আর উপরে একের সঙ্গে যে একটা পেলাম ওই উপরের সঙ্গে এক গুণ করতে হবে, চার একে চার। এটাও একই রকমভাবে 5, পাঁচ একে পাঁচ মাইনাস এক। এটাও আগের মতো ডট ডট থাকবে, এখানে অনেক সংখ্যা আছে। এরপরে কি সংখ্যা হবে বলতো? 1 মাইনাস একের পাঁচ, এরপরে হবে 1 মাইনাস একের ছয় হবে। হ্যাঁ, এই জন্য এখানে ডট ডট দেওয়া আছে। তাহলে এটা সলভ করতে গেলে এটা কি করতে হবে? 99, তাহলে এখানে 99 গুণ হবে মাইনাস 99 একে 9, এক একে এক, মাইনাস 100, একের সঙ্গে ডাইরেক্ট গুণ হবে মাইনাস একশোকে একশো, এক একে এক।
3 মাইনাস 1 2 বাই 3, 4 মাইনাস 1 3 by 4, 5 minus 1 4 by 5। এরকম ডট ডট করে চলতে থাকবে। 99 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 98 বাই 99। 100 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 99 বাই 100। দেখো এখানে 3 3 কেটে যাবে, 4 4 কেটে যাবে, এইভাবে 5 5 এখানেও কেটে যাবে, এখানে 99 কেটে যাবে, এখানে 98-এর সঙ্গে এখানে কিছু 98 কেটে যাবে, 100 পড়ে থাকবে। তাহলে এখানে কত পড়ে আছে? 2, আর এখানে নিচে কত পড়ে আছে? 100। তাহলে 2 বাই 100 কাটলে 1 বাই 50, এটাই হবে এর অ্যান্সার। আজকে এইটুকুই, thank you.